একটু বেশি উপার্জনের আশায় জীবনের ঝুঁকি নিয়েই ছুটছেন। আর এই দৃশ্য জলপাইগুড়িতে বুধবার ভোরে উঠে আসলো আমাদের ক্যামেরায়। এদিন ভোরে জলপাইগুড়ি দোমোহনি থেকে পাহাড়পুর হয়ে ব্যাগ ভর্তি করে ফুলকপি মোটর বাইক বোঝাই করে শিলিগুড়ির উদ্দেশ্যে ছুটছেন কৃষক ও ব্যবসায়ী প্রশান্ত পাল। প্রায় দুই কুইন্টালেরও বেশি আট থেকে নটি ব্যাগ বোঝাই করে ফুলকপি ভর্তি করে জাতীয় সড়ক ধরে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। পাহাড়পুর মোড় সংলগ্ন এলাকায় তিনি বলেন, জলপাইগুড়ির বাজারের দাম নেই, সেই কারণেই একটু বেশি লাভের আশায় এভাবেই জীবনের ঝুঁকি নিয়ে শিলিগুড়ির বাজারে যেতে
আমার নাম প্রশান্ত পাল।
হ্যাঁ, এত সকালে এ, কোথা থেকে কোথায় যাচ্ছেন, কি এগুলো
হয়। তবে মোটর বাইকে করে এভাবে এত মাল নিয়ে
এই ফুলকপি।
কোথা থেকে নিয়ে আসছেন,
বেআইনিভাবে যাতায়াত।
এলে দমনি মোড়।
কোথায় নিয়ে যাবেন,
নিয়ে যাবো শিলিগুড়ি বাগড়াকোট।
আপনার বাড়ি কোথায়?
এই তিস্তা ব্রিজের ওই পারে।
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি।
তো শিলিগুড়িতে কেন, জলপাইগুড়ি বাজার ছাড়িয়ে এখানে দাম পান না নাকি?
না না, শিলিগুড়িতে কেজিতে চার পাঁচ টাকা বেশি।
এই যে জীবনে ঝুঁকি নিয়ে বাইকে করে, কয় কুইন্টাল আছে এখানে?
এখানে দুই কুইন্টাল আছে।
এভাবে যাবেন বাইকে করে?
হুম।
অনেক দূর তো,
হ্যাঁ, যেতে তো হবেই।
মানে কি দুটো পয়সা বেশি আয় কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেজিতে তিন চার টাকা বেশি পাওয়া যায়।
তার জন্যই?
হুম।
কত করে এখন যাচ্ছে জলপাইগুড়ি বাজার, কত শিলিগুড়ি বাজার কত পান?
এখানে সাত টাকা, শিলিগুড়ি দশ বারো।
ফুলকপি এখন চাহিদা নেই সেইভাবে কি নেই বললে, মানে নেই তাহলে?
হ্যাঁ, এখন তো এবছর তো অত দাম নেই না, দুই টাকা তিন টাকা এরকম গেল।
তা আপনাদের যে খরচা, তাতে খরচা পোষায় এই যে চাষ করে?
না না, পোষায় না।
তার জন্য কি অন্য জেলায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার জন্য অন্যখানে।
কৃষিকাজের উপরেই মূলত আপনারা এই ব্যবসার সঙ্গে যুক্ত?
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখন ঝুঁকি নিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, যেতে তো হবেই।
জীবনে ঝুঁকি নিয়ে জাতীয় সড়ক ধরে এইভাবে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, রাস্তা ফাঁকা আছে, ভোরবেলা যাই তো।
তো এই এত মাল নিয়ে এক বাইকের মধ্যে কয় কুইন্টাল মাল হবে তাও?
এখানে দুই কুইন্টাল।
দুই কুইন্টাল। এতগুলো কত ব্যাগ?
পাঁচটা, এ উপরে দুটা আছে। পাঁচটা ব্যাগ।
এই সাত আটটা ব্যাগ নিয়ে যে যাচ্ছেন, রিস্ক হয় না?
রিক্স, এ চালাতে চালাতে অভ্যাস হয়ে গেছে।